চলো, পায়রার কোয়ালিটি দেখো, মানে খাঁচায় আটছে না, ঠিক আছে? এই একটা আন্ধ্রার একটা বৈশিষ্ট্য, মানে সত্যি কথা বলতে এত সুন্দর দেখো বক, মানে গলাটা পুরো বগের মতন, ঠিক আছে? শুধু কোয়ালিটি দেখো। তোমাদের একটা কালশিরা পায়রা তোমাদের আমি দেবো, যার দাম থাকবে মাত্র 60 টাকা, ঠিক আছে? এক ফোনে কতটা কি আসছে আমি জানি না, তবে সামনে আসলে তোমরা আরো ভালো লাগবে। দেখো কোয়ালিটি দেখো শুধু একবার, নর মাদার খাড়ান দেখো, তাহলেই বুঝতে পারবে কোয়ালিটি কাকে বলে। তো এই কোয়ালিটি আমি তোমাদের হাতে ধরে দেখাচ্ছি এবং দাম তোমাদের প্রপার বলে দিচ্ছি, দাঁড়াও। তো এইটা রয়েছে আজকের মানে অসাধারণ থেকে বলতে গেলে অসাধারণ, যেরকম নরের কোয়ালিটি সেরকম মাদির কোয়ালিটি, তাই এরকম বাচ্চার কোয়ালিটি। মানে তোমরা এর বাচ্চাই অনেকে পায়রা দেয় ডিম বাচ্চা হয় না, আর এর তো বাচ্চা সাথেই রয়েছে, তোমাদের চিন্তার কিচ্ছু নেই, ঠিক আছে? তো তাড়াতাড়ি দেরি না করে চলো পরের পেয়ারে যাওয়া যাক। তার জন্য কিন্তু অসাধারণ অসাধারণ আন্দ্রা কালাঙ্কার কালেকশন করেছি, বাচ্চা সব কিন্তু তোমরা কিন্তু সব কিন্তু ওড়াতে পারবে। কোয়ালিটি দেখে নাও তোমাদের চোখের সামনে, ঠিক আছে? তো যারা নিতে চাও তাড়াতাড়ি কিন্তু রেডি থাকো, ভিডিও সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু আন্দ্রা কালাঙ্কার বাচ্চা রয়েছে, যে কটা বাচ্চা দেখেছো সব কিন্তু কালাঙ্কার, সব কালাঙ্কার। স্ট্যান্ডিং দেখো, মানে অসাধারণ কিন্তু স্ট্যান্ডিং রয়েছে, ঠিক আছে? মোটামুটি এখানে বাচ্চা আছে তিনটে, দুটো, পাঁচটা, ঠিক আছে? পাঁচটা বাচ্চা রয়েছে। তো দেখে নাও কোয়ালিটি তোমাদের চোখের সামনে, ভিডিও আছে, ভিডিওতে সমস্ত কিন্তু দাম বলা থাকবে, ঠিক আছে? চিন্তার কি বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pets চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের জন্য কিন্তু পায়রা নিয়ে চলেছি। শুধু পায়রার দাম শুরু হচ্ছে আজকে মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে কিন্তু আজকে পায়রার দাম শুরু হচ্ছে। তোমরা একদম চ্যালেঞ্জিং দামে বাড়ি থেকে আসবে, বাড়ি থেকে নিয়ে যাবে, তার সাথে যে নিয়ে যাবে তার ভিডিও পর্যন্ত আমার চ্যানেল আপলোড করবো, ঠিক আছে? তো কালকের মধ্যে রবিবারে আসতে হবে, কালকেই অনলি ফর আমি বাড়ি থাকবো, এরপর আবার কাজে আমার ডবল ডিউটি পড়ে যাবে, তো আমি আর পায়রা অতটা এগুলো চাপ নেবো না। তো যারা আসতে পারবে কালকের মধ্যে তাদের জন্য কিন্তু পায়রাগুলো থাকবে। তো হাতে প্রথমে দেখো একদম পুরো কাঠলাল জোড়া রয়েছে, কাঠলাল জোড়া রয়েছে হাতে। এই জোড়াটা আসার কথা ছিল, আসেনি, এটার দাম তখন রাখা হয়েছিল 1000 টাকা। তো এখন যদি তোমরা কালকের মধ্যে যদি এসে এই জোড়াটা নিয়ে যাও, তাহলে মাত্র এই জোড়াটার দাম থাকবে কত? মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা যদি তোমরা আসো এই জোড়াটা নিয়ে যাও, তাহলে এই জোড়াটা মাত্র 700 টাকায় পাবে। আমি বেশি সময় নষ্ট করবো না, তোমাদের পায়রাগুলো কোয়ালিটি আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু নিউ অ্যাডাল্ট পায়রা, এখনও কিন্তু ডিম বাচ্চা কিচ্ছু করেনি, পুরো ফ্রেশ পায়রা, ঠিক আছে? তো দেখে নাও, এটা হচ্ছে মাদি, মাদির আইস কোয়ালিটি দেখা, মাদির আইস কোয়ালিটি দেখা, দেখো মাদির আইস কোয়ালিটি দেখো, শুধু আইস দেখলে তোমাদের মন ভরে যাবে, ঠিক আছে? এটা রয়েছে মাদি পায়রা, ঠিক আছে? আর এইটা দেখো ডানার কোয়ালিটি দেখো, ডানার কোয়ালিটি দেখো অসাধারণ কিন্তু ডানার কোয়ালিটি রয়েছে। একটা সময় এই কালদুবের অনেক এই মানে কাটলালের অনেক ডিমান্ড ছিল, ঠিক আছে? এখন এর ডিমান্ড প্রায় কমে গেছে এবার, এবং যারা দেশি, যেখানে দেশি পায়রা বেশি থাকে সেখানে কিন্তু ডিমান্ড এখনও কিন্তু আছে। মাত্র 700 টাকা কিন্তু রেখেছি এটার। একটার চোখে একটা একটু সমস্যা আছে, আমি দেখাই তোমাদের, মিথ্যা কথা বলে তো লাভ নেই। এটাই মনে হয় নাকি, হ্যাঁ এইটা দেখো তো ঠিক হয়ে গেছে, চোখে একটু সমস্যা ছিল, ড্রপ দিয়ে দিয়ে চোখটা কিন্তু ঠিক হয়ে গেছে, ঠিক আছে? তো আসলে প্রতি অবশ্যই পায়রা যার কাছে নেও না কেন অতি অবশ্যই কিন্তু হাতে ধরে পায়রা কিন্তু দেখে নেওয়া উচিত, ঠিক আছে? তো আরেকটা যে আছে সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মাদি, ওটা ছিল নর, এটা ছিল মাদি। এবার মাদির কোয়ালিটি, ডানা কোয়ালিটি দেখো, ঠিক আছে? এবার সামনে থেকে দেখা। আচ্ছা আইস কোয়ালিটি দেখো, অসাধারণ কিন্তু আইস কোয়ালিটি, এগুলো তোমরা চাইলে কিন্তু এগুলো নিয়ে ওড়াতেও পারো। দুম দেখে নাও, ঠিক আছে। এটা আমি পাও তোমাদের শখ করাচ্ছি। তোমরা যারা দূর থেকে আসবে, ছটফটে দেখো কাকে বলে, যারা দূর থেকে আসবে তাদের জন্য কিন্তু এটা 700 টাকা দাম রেখেছি, এবং তোমরা যদি আরও কিছু নাও এর সাথে আমি অবশ্যই কিন্তু কম নিয়ে নেবো, ঠিক আছে। তো এই রয়েছে এই কোয়ালিটি, এটা স্ট্যান্ডিং দেখা। চলো আরও একটা দেশির কালেকশন তোমাদের দেখাচ্ছি। এটা সিঙ্গেল রয়েছে, নর না মাদি, আশা করি এটা মাদি হতে পারে বা নর হতে পারে, বুঝতে পারছি না।
মাদি
তো ছাই কালারের পায়রাটা খুব সুন্দর কোয়ালিটির পায়রা রয়েছে, এটা নিয়ে তোমরা ওড়াতেও পারবে। এত টাকা তোমাদের গ্যারান্টি বলে দিলাম। 8 ঘন্টা কিছুই না, মিথ্যা কথা বললাম, 8 ঘন্টা 7 ঘন্টা কিছু বলবো না, তোমরা গরমে উড়িয়ে স্যাটিসফাইড হতে পারো, ব্যাস এটুকুনি কথা বলবো। আর 2 ঘন্টা 2.5 ঘন্টা চোখ বন্ধ করে উড়ে যাবে, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি রয়েছে, ফেদার কোয়ালিটি দেখো, দেখো শুধু ফেদার কোয়ালিটি দেখো একবার, ঠিক আছে। তো এটারও আমি তোমাদের দাম বলে দিচ্ছি, এটা স্ট্যান্ডিং ফ্যান্ডিং আর দেখাচ্ছি না, তাড়াতাড়ি করে তোমাদের এটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই কোয়ালিটির পায়রা তোমরা যদি এটা নিতে চাও, ঠিক আছে, এই কোয়ালিটির পায়রা তোমরা যদি নিতে চাও, এটার দাম মাত্র 200 টাকা থাকবে, মাত্র 200 টাকা থাকবে।
চোখ চোখ।
যে যা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো, নাহলে কিন্তু এইসব পায়রা হাত থেকে চলে যাবে। আর অতি অবশ্যই বাড়ি থেকে এসে নিতে হবে, ডেলিভারির জন্য কিন্তু তাহলে লোক পাঠালে তাহলে তাকে টাকা দিতে হবে। তো বাড়িতে আসো, মাত্র 10-20 টাকা, মানে 30-40 টাকা খরচা হবে, বাড়িতে এসে পায়রা নিয়ে যাও, আমার মনে হয় ওটা বেটার হবে। হাতে ধরে দেখে নিয়ে যাবে নর না মাদি, তোমরা আরও বেটার হবে। তো এই সিঙ্গেল পিসটার দাম থাকছে মাত্র 200 টাকা, ঠিক আছে। তো চলো যেটা অফারের দাম রেখেছিলাম সেটা তোমাদের দিয়ে ভিডিওটা। আচ্ছা, তো যেটা অফার বলছিলাম তোমাদের, একটা লং সাইজের একটা কালশিরা পায়রা তোমাদের আমি দেবো, যার দাম থাকবে মাত্র 60 টাকা, ঠিক আছে। একদম ন্যাচারাল, মানে পিওর কথা। বাড়িতে আসবে, বাড়ি থেকে নিয়ে যাবে, আমি ভিডিও করবো, যে আসবে তোমার চ্যানেলে তার ভিডিও ছাড়বো, এই পায়রাটা যে নিয়ে যাবে, ঠিক আছে। এটার দাম মাত্র 60 টাকা রেখেছি, নর নামাদা বলতে পারছি না, তোমরা এসে হাতে ধরে বুঝে শুনে তবে নিয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি যে 60 টাকা বলে কিন্তু পায়রাটা কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। আইস কোয়ালিটি দেখে নাও, আইস দেখা জুম করে, আইস কোয়ালিটি শুধু একবার দেখে নাও, তোমাদের চোখের সামনে। ডানা দেখে নাও কতটা লং, ছটপটে দেখো, মানে ধরে রাখা যায় না, ডানা দেখো কতটা বড়, ঠিক আছে। আচ্ছা দুম দেখে নাও, আমি প্রপার দেখিয়ে দিচ্ছি, 60 টাকা বলে যেরকম কোনো ব্যাপার না যে দেখাবো না, আমি প্রপার তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা পায়ের কোয়ালিটি দেখো, পায়ের কোয়ালিটি দেখো। তো এইটা নিতে গেলে মাত্র কিন্তু 60 টাকা থাকছে। যারা অনেকে দাদা নেওয়ার কথা বলেছিল নেয়নি, তো সেই কারণেই আমার পায়রা সব শরীর যে কটা আছে মানে এইগুলো সরিয়ে দিচ্ছি। তো এইটা মাত্র 60 টাকা দাম থাকবে তোমাদের জন্য, অনলি ফর, শুধুমাত্র তোমাদের জন্য। তাড়াতাড়ি আসো, দেরি না করে। হ্যাঁ, আর হ্যাঁ বলে দিই আমার লোকেশনটা, আমার লোকেশন হচ্ছে শ্যামনগর, শিয়ালদার মাধ্যমে আসতে পারো তোমরা। শিয়ালদার মাধ্যমে 1 2 3 4 প্ল্যাটফর্ম থেকে আপে যে কোনো ট্রেন ধরবে, একদম আমাদের শ্যামনগর নামে, ওখান থেকে অটো ধরলে আমাদের বাড়ি জাস্ট 10-15 মিনিট, ঠিক আছে। আমি ওখান থেকে তোমাদের ড্রপ করে নেবো। তো কালকের জন্য অফারটা থাকছে, কালকে যারা আসবে তারাই কিন্তু অনলি ফর পাবে। আর যে কটা কালাঙ্কা বাচ্চা আছে আমি সব কটা খাঁচা ছেড়ে তোমাদের একবার প্রপার আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ সবাইকে এত ভালোবাসা এবং এত সাপোর্ট দেওয়ার জন্য। এটাই তোমাদের জন্য এটা অফারটা থাকবে। তো দেখো যেটা কালাঙ্কাটা রয়েছে, আশা করি শর্ট ভিডিওতে অনেকে দেখেছে এবং অনেকে নেওয়ার জন্য বলেছে, বাট এখনো পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। তো দেরি না করে আমি ভিডিওটা এটা আমি দেখাচ্ছি তোমাদের। তো এটা হচ্ছে আন্দ্রা কালাঙ্কা রয়েছে, নর মাদার কালেকশন দেখলে তোমরা অসাধারণ। আর তার থেকে একটা বড় গিফট তোমাদের জন্য থাকবে, এর সাথে একটা বাচ্চা রয়েছে সেটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে। তো বাচ্চাটা আমি তোমাদের ধরে দেখাবো। তো দেখে নাও, লং শর্ট একদম বসানো, একদম জোড়া কিন্তু প্রপার, কিন্তু একদম সুন্দর জোড়া বসানো। এদের বাচ্চা গরমে কমসে কম তোমরা যদি খাটতে পারো তাহলে বলবো না 8-10 ঘন্টা, আর খুব ভালো একটা 5 থেকে 6 ঘন্টা ভালোভাবে রেজাল্ট করবে। এবার তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কীভাবে খাটবে, কীভাবে তৈরি করবে, এটা তোমাদের উপর। অবশ্যই আমি যদি মুখে বলে দিই 8-9 ঘন্টা, 8-9 ঘন্টা কি উড়বে? আমিও নিয়ে এসেছি অনেক দাম দিয়ে, অনেক অনেক দাম দিয়ে পায়রা নিয়ে এসেছি, কিন্তু সেগুলোকে আমি নিজে টাইমিং করতে পারিনি, পায়রা উড়েনি, ঠিক আছে। তো সেই কারণে বলছি যারা নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে জোড়াটা, আর ডিম বাচ্চা তো গ্যারান্টি রয়েছে, তার সাথে বাচ্চাও রয়েছে ফ্রি। চলো বেশি দেরি না করে স্ট্যান্ডিং দেখাই, চলো আমি ধরবো, তুই দেখ। কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে নর, পট্টিটা শুধু একবার দেখো, খুব সুন্দর কিন্তু কোয়ালিটির নর রয়েছে। আর বলার কিছু নেই, এদের বাচ্চা চোখ বন্ধ করে গ্যারান্টেড ওড়ে, একদম দেখে নাও প্রপার। ওই স্টার ফেস্টার আমি বলবো না, আন্ধ্রা কালাঙ্কাই রয়েছে, স্টার ফেস্টার বলার কোনো প্রয়োজন নেই। আকাশে ওড়া নিয়ে কথা, আকাশে উড়বে তখন হবে স্টার, ঠিক আছে। তো ডানাটা একটু শখ করা, ফেদার কোয়ালিটি একবার দেখো, তিনটেই কিন্তু সমান, একদম ব্রিডার পায়রা যেটাকে বলা হয়, 8 9 10 তিনটে সমান হলে ব্রিডারের পক্ষে খুব ভালো হয়। তো সেখানে দুটো হলেও ভালো হয়, সেখানে তিনটেই কিন্তু সমান রয়েছে, ঠিক আছে। আচ্ছা দুমটা দেখা, একদম যাকে বলে পেন্সিল দুম, যেটাকে একদম বলা হয় পেন্সিল দুম বা বন্ধ দুম রয়েছে, একদম প্রপার ব্রিডারের জন্য পায়রাটা রয়েছে। তোমরা ডিম বাচ্চা করো, চোখ বন্ধ করে একটা বাচ্চা রয়েছে, সেই বাচ্চাটাও তোমাদের আমি দেখাবো। পাটা দেখা, আচ্ছা পায়ের কোয়ালিটি শুধু একবার দেখে নাও, খুব সুন্দর কিন্তু একদম, মানে নটটা লং, মাদিটা কিন্তু শর্ট, ঠিক আছে। দেখে নাও কোয়ালিটি। তো চলো এরপরে মাদিটা শখ করাই। আচ্ছা তো মাদির কোয়ালিটি দেখো, মাদি কিন্তু অসাধারণ। মাদির পট্টিটা শুধু একবার দেখো, আইসটা শখ করো, তাহলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবে। দেখো পট্টি শুধু দেখো, মাদির কোয়ালিটি, চোঁচ দেখো, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটির মাদি রয়েছে একদম সত্যি, মানে কোয়ালিটি আইস কোয়ালিটি দেখো, চোখ বন্ধ করে ডিম বাচ্চা খুব ভালো করে তোলে এরা, একদম শর্ট সাইজ মাদি। দেখা মাদিটা ডানাটা দেখে নাও, ডানা দেখো, দেখো ডানার ফেদার কোয়ালিটি দেখো, আচ্ছা একদম ছোট্ট। আর লেজটা দেখে নাও, একদম বন্ধ দুম, দুটোরই বন্ধ দুম। আচ্ছা পাটাটা শখ করা, আচ্ছা পায়ের কোয়ালিটি দেখে নাও শুধু একবার, দারুণ দারুণ, এক কথায় দারুণ, ঠিক আছে। তো অসাধারণ কিন্তু কোয়ালিটির মধ্যে রয়েছে। আর একটু দেখা সাইজটা দেখা, একদম দেখো এইটুখানি, ঠিক আছে, একদম ছোট্ট সাইজ, হাত দূর করে দেখা, পেশাবিটি দেখা, দেখে নাও। এই হচ্ছে মাদি, ঠিক আছে। এবার আমি তোমাদের এর সাথে যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটা তোমাদের দেখাবো, চলো নাও। এইটা হচ্ছে এদেরই বাচ্চা, জিরো পরের বাচ্চা, এখনো দেখো মাথার হলুদ লোম যায়নি, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো মাথার এখনো হলুদ লোম যায়নি, ঠোঁট দেখো শুধু, আর আইস কোয়ালিটি দেখে নাও, দেখানোর কিচ্ছু নেই, এই তো সবে তোমরাই রেডি করে ওড়াতে পারবে। আচ্ছা ডানাটা শখ করা, দেখে নাও ডানা দেখো, এই একদম একটুখানি পায়রা, আশা করি মাদি হতে পারে, ঠিক আছে।
দুটো পায়রা বাচ্চা।
আচ্ছা দেখা পাটা দেখা, বাচ্চা পায়রা পা দেখানো কিছু নেই, হাতে দূর করে দেখা, দেখে নাও কয়টুখানি পায়রা।
পাটা কি দেখাবো বাচ্চা পায়রা।
চলো এবার খাঁচায় ছেড়ে দেখাই। দারুণ এক কথায়, মানে এই তিনটেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম মাত্র 4000 টাকায়, কম বেশি কিন্তু ব্যবস্থা হয়ে যাবে। তো তিনটেই রয়েছে বাচ্চা, দেখো দুটো ধাড়ি, একটা রয়েছে বাচ্চা, এদেরই বাচ্চা। চাইলে বাবা খাওয়াচ্ছে এখনো, তোমরা চাইলে একটুখানি বাড়িতে নিয়ে গিয়ে একটু ছোলা ফোলা কদিন খাইয়ে দেবে, বাবা মার সাথে খাওয়ানো ছাড়বে, এরা খাওয়া শিখে যাবে, ঠিক আছে। তো খুব সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে পায়রা, যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো। আরও কিছু রয়েছে সেগুলো, যেগুলো সিঙ্গেল ফিঙ্গেল যেগুলো আছে, পুরোপুরি যেগুলো আছে সব আমি তোমাদের দেখাচ্ছি। আরও সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে পায়রা রয়েছে। তো এইটা রয়েছে আজকের মানে অসাধারণ থেকে বলতে গেলে অসাধারণ, যেরকম নরের কোয়ালিটি সেরকম মাদির কোয়ালিটি, তাই এরকম বাচ্চার কোয়ালিটি। মানে তোমরা এর বাচ্চাই অনেকে পায়রা দেয় ডিম বাচ্চা হয় না, আর এর তো বাচ্চা সাথেই রয়েছে, তোমাদের চিন্তার কিচ্ছু নেই, ঠিক আছে। তো তাড়াতাড়ি দেরি না করে চলো পরের পেয়ারে যাওয়া যাক। তো অনেকে দোবাজ দোবাজ করছিলে, তো দোবাজের মধ্যে তোমাদের একটা কালেকশন নিয়ে এসেছি, অসাধারণ কোয়ালিটি, এখনো তোমরা ওড়াতে পারবে, এখনো অ্যাডাল্ট ফুল অ্যাডাল্ট হয়নি, মানে এখনো ডিম বাচ্চা করেনি, ঠিক আছে। তো আর কদিনের মধ্যে ডিম বাচ্চা দিয়ে দেবে আশা করি। তো এবার তোমরা যদি মনে করো ওড়াতে পারবে, তোমরা কিন্তু ওড়াতে পারো। আমি প্রপার ভালো করে দুটোকে শখ করাবো এবং দামও তোমাদের প্রপার বলে দেবো, কোনো সমস্যার কোনো চিন্তার কিছু নেই, ঠিক আছে। তো খুব সুন্দর কোয়ালিটি, তোমরা দেখলে আশা করি পছন্দ হয়েই যাবে, খুব সুন্দর কোয়ালিটি। তো চলো বেশি দেরি না করে আগে স্ট্যান্ডিং তোমাদের দেখাই, তারপর এক একটা পায়রা ধরে দেখাবো এবং তার সাথে দামটাও বলে দেবো। তো চলো দেরি না করে স্ট্যান্ডিং দেখাই চলো। আচ্ছা, প্রতিটা পায়রার কোয়ালিটি শুধু তোমাদের চোখের সামনে ভাইব্রেশন রয়েছে পায়রা দুটোরই, ঠিক আছে। তার মধ্যে পায়রাগুলোর স্ট্যান্ডিং দেখো একবার, অসাধারণ কিন্তু স্ট্যান্ডিং রয়েছে, ঠিক আছে, একদম হালকা চোখের মধ্যে, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে গরমে এইসব পায়রা উড়িয়ে বিভৎস মজা পাবে তোমরা। তোমরা এগুলো কিন্তু নিজেরা বাড়িতে সেট করেও কিন্তু পায়রাগুলো উড়াতে পারো। কোয়ালিটি দেখে নাও একবার, পায়রা দাঁড়ানো, পায়রার বডি গেট আপ, পায়রার পুরো ফ্রেশ, মানে একদম ঠোঁটে কালো তিল বলো, যার যেটা রেকমেন্ড থাকে সব এই পায়রা দুটোর মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। চলো বেশি দেরি না করে পায়রাগুলো হাতে ধরে একটা শখ করি, তারপরে তোমাদের তাড়াতাড়ি দামটা বলি। একটা কালাঙ্কার মধ্যে রয়েছে চোখ, আর একটা ম্যাড্রাসের মধ্যে রয়েছে। চলো দেরি না করে শখ করে। কালো চোখের মধ্যে চাইছিল, তো কালো চোখের মধ্যে আমি দেখাই তোমাদের, একটার আইস দুটোর আইস দুই রকম। দেখো এখান থেকে আমি তোমাদের প্রপার দেখাচ্ছি ভালো করে, আইস কোয়ালিটি শুধু একবার দেখো, একদম হালকা চোখের মধ্যে, মানে গরমে ওড়ার রাজা, ঠিক আছে। বাড়িয়ে বলার কিচ্ছু নেই, তোমরা জানো এইসব পায়রা কি উঠতে পারে না উঠতে পারে। আইস কোয়ালিটি দেখো, এটা একটা আইস ম্যাড্রাস, এইটা কেটেছে কালাঙ্কা আইস, মানে কালাঙ্কার পেটেরই বাচ্চা এগুলো, ঠিক আছে। তো এই আইস কেটে গেছে, কোনো ব্যাপার না। তো আইস কোয়ালিটি শুধু একবার দেখে নাও। এবার বলবো আমি আমার ভাইপোকে বলবো যে ফেদারগুলো একটু শখ করা। দেখো ফেদারগুলো দেখো, ঠিক আছে, সাদা কটা ফেদার দেখো, পাঁচটা সাদা রয়েছে, পুরো খোল ফেদারটা, পুরো খোল, দেখো পাঁচটা সাদা রয়েছে। আচ্ছা ওই পাশেও কিন্তু সেম রয়েছে, ওটা দেখা, দেখো এই পাশেও কিন্তু সেম, ঠিক আছে, ছটা ছটা রয়েছে, ছটা ছটা রয়েছে, একটা পড়েছে, ঠিক আছে। তো কোয়ালিটি দেখো একবার দুমটা দেখা ধরে, দেখে নাও, একদম সিঙ্গেল দুম। তোমরা বাড়িতে এসে আমার মনে হয় দেখে নিয়ে গেলে এটা বেটার হবে, ঠিক আছে। পায়রার কোনো সমস্যা নেই, একদম নিট অ্যান্ড ক্লিন পায়রা রয়েছে। পায়ের কোয়ালিটি দেখা, দেখো পায়ের কোয়ালিটিগুলো একবার শুধু দেখে নাও তোমরা। যদি মনে করো যে হ্যাঁ নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে জোড়া করবো, জোড়া করে ডিম বাচ্চা করবো, সেটাও করতে পারো। আর যদি মনে করো তোমরা ওড়াবে, সেটাও করতে পারো, ঠিক আছে। সব ধরনের দিক থেকে পসিবল রয়েছে। তো এটা মাদি ছিল, চলো নরের কোয়ালিটি দেখাই। এইবার দেখো নরের ক্রেজ দেখো, নরের শুধু বডি লুক দেখো, ঠিক আছে। নরের আইস কোয়ালিটি তোমাদের দেখাই, একদম ছিমছাম পায়রা, আইস কোয়ালিটি দেখে নাও। এসে নরের কোয়ালিটি আইস, আর এইটা রয়েছে এই পাশে আইস কোয়ালিটি দেখো কেমন রয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে। এবার আমি বলবো ওকে ডানাগুলো শখ করা, একদম এক জোড়ার বাচ্চা, দেখে নাও ডানাগুলো দেখে নাও। এটাও কিন্তু সাদা রয়েছে, একদম সেট, একদম সেট সেট একদম, ঠিক আছে। আচ্ছা এইটা দেখা, আচ্ছা দুম দেখা, দারুণ দুম। আচ্ছা এবার একটু পায়ের কোয়ালিটি দেখা, দুটোরই কিন্তু সেম, তোমরা সাদা সাদা পেয়ে যাবে, দোবা জাবলুক, ঠিক আছে। তো খুব সুন্দর কিন্তু কোয়ালিটির মধ্যে রয়েছে। তো চলো এবার স্ট্যান্ডিং আরেকবার ছেড়ে তোমাদের দাম বলে দিই। কোয়ালিটি দেখে নাও, একদম ঝকঝকে, মানে ফোনে কতটা কি আসছে আমি জানি না, তবে সামনে আসলে তোমরা আরও ভালো লাগবে। দেখো কোয়ালিটি দেখো শুধু একবার, নর মাদার খারান দেখো, তাহলেই বুঝতে পারবে কোয়ালিটি কাকে বলে। তো এই কোয়ালিটি আমি তোমাদের হাতে ধরে দেখাচ্ছি এবং দাম তোমাদের প্রপার বলে দিচ্ছি, দাঁড়াও। এরকম জোড়া তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই বিশ্বাস করে নিতে পারো, খুব সুন্দর কোয়ালিটি, আর তোমরা দেখেই নেবে, এরকম বলে কাউকে মানে জোর জবরদস্তি করার কোনো ব্যাপার নেই। তো এই জোড়াটা মাত্র 2700 টাকা থাকবে, মাত্র 2700 টাকা, ঠিক আছে। যারা দূর থেকে আসবে তাদের জন্য আমি সামান্য কিছু কম করে দেবো। তো খুব সুন্দর কোয়ালিটি, কালকের মধ্যে আসতে হবে, রবিবারের মধ্যে আসো, পায়রা নিয়ে চলে যাও, কারণ রবিবারের পর আমি আর পায়রা রাখতে পারবো না, ঠিক আছে। রবিবারের মধ্যে আসলে আমি এইসব জোড়া তোমাদের হাতে হ্যান্ড ওভার করে দিতে পারবো। আর অবশ্যই কিন্তু তোমরা দেখে বুঝে শুনে তবেই নেবে, ভেরিফাই করে নেবে, দরকার হলে ভিডিওটা কাউকে দেখাবে, যদি ভালো লাগে তাহলেই তোমরা নেবে, জোর জবরদস্তি কোনো কিন্তু ব্যাপার নেই, ঠিক আছে। তো চলো তাহলে এই জোড়াটা মাত্র 2700 টাকা থাকলো, ঠিক আছে। এই জোড়াটা মাত্র 2700 টাকা থাকলো। তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, এত সুন্দর কোয়ালিটি পাওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা ফটো কোয়ালিটি দেখাবো, মানে কি বলবো, মানে তোমরা এখনই হয়তো দেখতে পাচ্ছ এগুলোর এক একটার বডি গেট আপ আর পায়রা স্ট্যান্ডিং, তাহলে কি হতে পারে একবার ভেবে নাও, ঠিক আছে। আন্ধ্রার বাচ্চাই সব কটা এগুলো। আর সত্যি কথা বলতে মানে এরকম কোয়ালিটি আমি তোমাদের এত কম দামে দেবো, আর এই পায়রাগুলো গরমে ঠান্ডায় তোমরা যদি সেট করে ওড়াতে পারো না দাদা, মানে সিরিয়াসলি বলছি, মানে এরকম কোয়ালিটির পায়রা তোমরা যদি ওড়াতে পারো, মানে মাথা খারাপ কোয়ালিটির পায়রা, ঠিক আছে। যদি সেট করে নিতে পারো গরমে ঠান্ডায় কোনো এদের কাছে কোনো ব্যাপার না, কোনো ম্যাটারই করে না। আমি এত কিছু না বলে আগে চলো স্ট্যান্ডিং তোমাদের দেখাই, তাহলে বুঝতে পারবো যে পায়রার কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে। তারপরে তোমাদের ভালো করে ধরে শখ করাবো এবং দাম সব বলে দেবো, ঠিক আছে। চলো পায়রার কোয়ালিটি দেখো, মানে খাঁচায় আটছে না, ঠিক আছে। এই একটা আন্ধ্রার একটা বৈশিষ্ট্য, মানে সত্যি কথা বলতে এত সুন্দর দেখো, বক মানে গলাটা পুরো বগের মতন, ঠিক আছে। শুধু কোয়ালিটি দেখো তোমাদের চোখের সামনে, আমি ভালো করে হাতে ধরে শখ করাবো। এগুলো সিঙ্গেল বাচ্চা থাকবে, এগুলো কোনো কিন্তু জোড়া নেই, ঠিক আছে। আমি জোড়া একসাথে ধরে দেখালাম, তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই নিতে পারো। শুধু কোয়ালিটি দেখো কাকে বলে, ঠিক আছে। কোয়ালিটি শুধু দেখো চোখের সামনে, শুধু নিয়ে যাও, আর ভালো করে তাওয়াজ করাও, তাওয়াজ করে ভালো করে ওড়াও। শুধু কোয়ালিটি দেখে নাও একবার, তোমাদের চোখের সামনে রয়েছে, বারবার বলার প্রয়োজন পড়বে না। তো এরকম কালাঙ্কা নিতে চাইলে অতি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরকম কোয়ালিটির পায়রা কিন্তু খুব তুলবো, ঠিক আছে? তো চিন্তা নেই, আমার কালাঙ্কারই শখ, আর কালাঙ্কারই আমি যত বাচ্চা পায়রা সব কালাঙ্কাই বাড়িতে রাখবো, ঠিক আছে? তো হাতে ধরে দেখাই পায়রাগুলো শখ করে, তারপরে দামটা বলে দিচ্ছি। ফেদার কোয়ালিটি দেখো, প্রতিটা পায়রা ভাইব্রেশন রয়েছে, প্রতিটা পায়রার ভাইব্রেশন রয়েছে, ঠিক আছে? তো কোয়ালিটি দেখো তোমাদের চোখের সামনে, ঠিক আছে? আর এই এই ফেদারটাও তোমাদের দেখাই, দেখো দেখো কোয়ালিটি দেখো শুধু চোখের সামনে। আচ্ছা পায়রার আইস কোয়ালিটি দেখো, আইসটা শখ করা, জুম কর, আইস কোয়ালিটি শুধু একবার দেখে নাও, প্রতিটা পায়রার আইস কোয়ালিটি এবং ঠোঁটের কোয়ালিটি দেখো। আর পায়রার বডি গেট আপ স্ট্যান্ডিং তো দেখেছোই তোমরা, আর তো বাড়িয়ে বলার কিছু নেই। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কালাঙ্কার বাচ্চা তোমাদের সামনে তুলে নিয়ে এসেছি, ঠিক আছে? তো পায়ের কোয়ালিটি দেখো, মানে গরমে উড়িয়ে এইসব পায়রা ঝাঁঝরা করে দাও, আর কিছু না। গরমের ঠান্ডায় উড়িয়ে মানে এত ছটপটে হাতে। আচ্ছা দুমটা দেখে নাও, একদম সব কটা পায়রা কিন্তু পেন্সিল দুম রয়েছে, সব কটা পায়রার পেন্সিল দুম, ঠিক আছে? আচ্ছা পায়ের কোয়ালিটি দেখো, তো পায়ের কোয়ালিটি দেখো, সব নখ সাদা এবং সব কটা নখ বড় বড়, ঠিক আছে? একদম মানে কি বলবো সেই টিয়া পাখির ঠোঁটের মতন বড় বড় কিন্তু নখ, দেখে নাও নখের কোয়ালিটি দেখো, ঠিক আছে? তো চলো আর একটা শখ করে দেখাই। তো এইটার কোয়ালিটি দেখো, মানে গলাটাই এতটা লম্বা, ঠিক আছে? শুধু কোয়ালিটি দেখো এইটার, দেখো কতটা লম্বা, দেখো একবার আইস কোয়ালিটি শখ করো তোমরা, জুম কর। তো আইস কোয়ালিটি দেখে নাও, পায়রা প্রতিটা পায়রা তোমরা হাতে ধরে দেখতে পারবে, কোনো ঠোঁটে কালোর কোনো চিহ্ন নেই এগুলো, ঠিক আছে? লম্বা লম্বা ঠোঁট, মানে ভি আকৃতি। আর এবার ডানা শখ করো, দেখো মানে ধরে রাখা যাচ্ছে না, মানে এত গায়ে জোর। দেখো 9-10 সমান রয়েছে। ফেদার কোয়ালিটি শুধু দেখো কত বড়, এইটুকানি বাচ্চার কত বড় ফেদার কোয়ালিটি দেখো শুধু একবার, ঠিক আছে? কত বড়, আর প্রতিটা ফেদার কিন্তু লেগে লেগে আছে, কাছে নিয়ে আয়, প্রতিটা ফেদার দেখো লেগে লেগে রয়েছে, ঠিক আছে? তো বাড়িয়ে বলার কিছু নেই, তোমরা কিন্তু আসলে ধরে বুঝতেই পারবে হাতে ধরে। শুধু কোয়ালিটি, মানে এরকম কোয়ালিটি প্রতিটা ঘরে ঘরে থাকুক, ঠিক আছে? আর তোমরা শুধু নিয়ে গিয়ে এগুলো ঝাঁঝরা করে দাও উড়িয়ে গরমে। পায়ের কোয়ালিটি দেখো, দেখে নাও পায়ের কোয়ালিটি দেখে নাও, ঠিক আছে? তো চলো এবার এই দুটো তোমাদের হাতে ধরে দেখাই, তারপরে তোমাদের দাম বলে দিই। তো এইরকম কোয়ালিটির পায়রা তোমরা যদি বাচ্চা নিতে চাও, এই বাচ্চাগুলো মাত্র 1200 টাকা করে পিস রেখেছি আমি। কমসম আগেই বলেছি কমসম ব্যবস্থা করে দেবো, যারা দূর থেকে আসবে আরও বাচ্চা আছে যদি একসাথে নিতে চাও আমি কিন্তু কমসম ব্যবস্থা করে দেবো। তো এরকম কোয়ালিটির পায়রা আশা করি এরকম কোয়ালিটির পায়রা সত্যি খুব কম আসে। তো বাচ্চার কোয়ালিটি তো দেখে নিয়েছে, অসাধারণ কোয়ালিটি নিয়ে ওরাও নিজের মনে করে একদম মানে নিজে ভালোবেসে যদি এদের পেছনে খাটো তাহলে একটা সময় অনেক অনেকটা রেজাল্ট দেবে, ঠিক আছে? তো 1200 টাকা পিস রেখেছি, নিতে চাইলে অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো। কিন্তু কোয়ালিটি দেখে নাও পায়রা, ঠিক আছে? তো দেখো আরো একটা কিন্তু বাচ্চা দেখাচ্ছে, এগুলো সব এক পর দু পর তিন পর এরকম বাচ্চা আছে, ঠিক আছে? তো আরো একটা কালাঙ্কার বাচ্চা দেখাচ্ছি, তার সাথে একটা ম্যাড্রাস রয়েছে, তবে আতিবাতি না, খুব খুব হাই কোয়ালিটির খুব, ঠিক আছে? পায়রাগুলো হাতে ধরলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো এরকম কোয়ালিটির পায়রা নিতে গেলে অতি অবশ্যই তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করতে হবে, নাহলে কিন্তু এইসব কোয়ালিটি কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে স্ট্যান্ডিং দেখাই এবং তারপরে সবকিছু দেখানোর পরে দামটা অবশ্যই আমি মেনশন করে দেবো, ঠিক আছে? চলো কোয়ালিটি দেখো, বলেছি না বাচ্চার প্রতিটা বাচ্চা দেখাবো, আগুন আগুন দেখাবো বাচ্চা। তো দেখো ভাইব্রেশন, এইটুকুনি বাচ্চার ভাইব্রেশন সব এগুলো কিন্তু আন্দ্রা কালাঙ্কা, ঠিক আছে। প্রতিটা পায়রা কোয়ালিটি দেখো, একদম সরু সরু পায়রা কিন্তু, মানে এইসব পায়রা বাইরে থেকে কিনতে গেলে হাজার হাজার টাকা দিয়ে কিনতে হয়, ঠিক আছে। আর নরের কোয়ালিটি দেখো, রোদ্দুরটা নেই বলে তাই, নাহলে তোমরা বুঝতে পারতে। নরের গেট আপ দেখো জাস্ট, মানে গেট আপ, পায়ের নোখ আমি তোমাদের সব দেখাবো ধরে ভালো করে, ঠিক আছে, চিন্তার কিছু নেই। এক কথায় বুক থেকে বলতে গেলে জাস্ট ওয়াও কালেকশন কিন্তু পায়রা তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। তো পায়রার পায়ের কোয়ালিটি শুধু একবার দেখে নাও, নোখ কোয়ালিটি আমি হাতে ধরে ভালো করে দেখাই, তোমাদের বুঝতে সুবিধা হবে। এই কালাকাটাও কিন্তু আন্ধ্রার কিন্তু বাচ্চা রয়েছে, ঠিক আছে। আমি তোমাদের সবকটা ভালো করে ধরে ধরে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো আইস কোয়ালিটি শুধু দেখো একবার, ঠিক আছে। চলো ভালো করে ধরে শখ করে এবং তাড়াতাড়ি তোমাদের দাম বলে দিই। যা দেখাবো সব কিন্তু শর্ট শর্ট সাইজের কিন্তু কালাঙ্কা দেখাবো, আর কালাঙ্কা মানেই কিন্তু আগুন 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 কালাঙ্কার কিন্তু কালেকশন, ঠিক আছে। তো আইস কোয়ালিটি প্রথমে শখ করো তোমরা, আইস কোয়ালিটিগুলো শুধু একবার দেখো, মানে চোখ বন্ধ করে এই বাচ্চা তোমরা যে কেউ মানে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। আইস কোয়ালিটি শুধু একবার শখ করো। আচ্ছা এবার ডানা দেখাই তোমাদের, মানে গা ধরা যাচ্ছে না, এত স্মুথ, দেখে নাও। ফেদার কোয়ালিটি দেখো শুধু পায়রার, পায়রার ফেদার কোয়ালিটি দেখে নাও একবার, ঠিক আছে। সে একদম শর্ট সাইজ, একটুখানি একটুখানি মাদি। দেখো এইটার দেখো দুম দেখো, একদম সিঙ্গেল দুম রয়েছে, ঠিক আছে। এইবার চলো তোমাদের পায়ের কোয়ালিটিটা শখ করাই। আচ্ছা মানে ধরে রাখা যাচ্ছে না হাতে, মানে এমন ছটপটে পায়রা, দেখে নাও। প্রতিটা পায়রার কোয়ালিটি দেখো তোমাদের চোখের সামনে, পায়ের কোয়ালিটি শুধু একবার দেখো, মানে কালাঙ্কা কাকে বলে, এরকম এরকম কালাঙ্কা তোমাদের জন্য আমি নিয়ে আসছি। তো শুধু কালাঙ্কার কোয়ালিটি দেখো, ঠিক আছে। তো এই একদম এক বিগত সাইজ, মানে সিরিয়াসলি আমি এমন এমন দাদাকে পায়রা দিয়েছি, এমন এমন দামে দিয়েছি, মানে কেউ নিয়ে গিয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা উড়াচ্ছে, কেউ আবার 6 ঘন্টা 6.5 ঘন্টা 7 ঘন্টা উড়াচ্ছে। তো অবশ্যই আমি এটা বারবারই করে বলবো যে যারা তোমরা পায়রার সম্বন্ধে অভিজ্ঞতা আছে, যারা ওড়াতে চাও, যারা ওড়াতে পারো, মানে এরকম কালেকশন চাও, তারা নিতে পারো। আমি কাউকে জোর করবো না, ঠিক আছে, কেউ খারাপ ভেবো না ব্যাপারটা শুনে, কারণ অনেক এমন এমন আছে পায়রা নিয়ে গিয়ে চাল ভাত সবই খাওয়ায়, তারপরে আমাকে বলে দীপকদা পায়রা উঠছে না। আবার কিছু দাদা নিয়ে গিয়ে পায়রা, মানে সেই পায়রা নিয়ে গিয়ে 6 ঘন্টা 6.5 ঘন্টা 7 ঘন্টা উড়াচ্ছে আমার বাড়ির কালাঙ্কা, ঠিক আছে। তো সেই রকমই কোয়ালিটি আমি সবসময় রাখার চেষ্টা করি। আমি নিজে নিয়েছি 7,000 8,000 টাকা দিয়ে, সেই পায়রাও কিন্তু ভালো করে দেখাশোনা এবং ট্রিটমেন্ট করতে পারিনি, সে পায়রাও ওড়েনি। তাহলে দোষটা কার? ওনার না আমার? আমার অবশ্যই আমার দোষ, ঠিক আছে। পুরোপুরি এদের যতটা তুমি ভালোবাসা দেবে তার থেকে ভালোবাসা তোমাকে ফেরত দেবে। তো এই জন্যই বলি, পায়রা যদি ভালো লাগে, ভালোবাসে মন থেকে সময় পাও, তাহলে কিন্তু নিও, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে ওইটা দেখাই। তো এই দেখো, এটা হচ্ছে যে ম্যাড্রাসটার কোয়ালিটি, তোমরা আশা করি চোখ দেখলে বুঝতে পারবে কি পায়রা রয়েছে, ঠিক আছে। তো জুম করে দেখা ভালো করে, ঠোঁট দেখে নাও কালো রয়েছে, আইস কোয়ালিটি শুধু একবার দেখে নাও কোয়ালিটি কাকে বলে। আর দাঁড়ালে মনে হবে লাইক আ বাস দাঁড়িয়ে আছে, এরকম এরকম মানে কোয়ালিটির পায়রা, ঠিক আছে। কোয়ালিটি তোমরা একবার শখ করো, মানে আইস কোয়ালিটি দেখলে সত্যি মানে লিটারালি মন ভরে যাবে। শুধু কোয়ালিটি দেখো, চ্যাপটা মনি, এইটুকু একটু বাচ্চা এদের সম্বন্ধে যতটা কম হলো ততই বেশি, মানে তোমরা নিজেরা এগুলো সেট করতে পারলে কি হবে তোমরা নিজেরা ভাবতে পারছো না, ঠিক আছে। ফেদার কোয়ালিটি দেখা কাকা, ফেদার কোয়ালিটি দেখো একবার, ফেদার কোয়ালিটি দেখো, ঠিক আছে, কতটা লং আর এইটুকু এইটুকু বাচ্চা, শুধু এগুলো বাচ্চা। তারপর ভাইব্রেশন দেখো, হাতেই কাঁপছে ওর, টান লোম এইটা দেখো, হাতেই ধরে হাতে ভাইব্রেশন কাঁপছে, ঠিক আছে। আচ্ছা দুমটা দেখা, সব ছোট সরু সরু কিন্তু পেন্সিল দুমের মধ্যে বাচ্চাগুলো রয়েছে। তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করো, নাহলে এইসব বাচ্চা বেরিয়ে যাবে। আচ্ছা পাটা দেখা, নখগুলো দেখা শুধু একবার, পা দেখানোর কিছু নেই, নখগুলো দেখা। এখন তো ওড়েনি, নোকের কোয়ালিটিগুলো শুধু একবার দেখো কতটা বড় বড়। অনেকে বলে মনে করে যে পায়রা এখন নোকের কোয়ালিটি হলে সত্যি ভালো হয়। হ্যাঁ সেটা ভালো হয় অবশ্যই, অনেক পায়রার মধ্যে অনেক কিছু থাকে তো, যারা পায়রা প্রপার ভালো গুরু তারা অনেক কিছু পায়রাটা দেখে তারপরে কিন্তু পায়রা জোড়া বসায়, ঠিক আছে। তো চলো খাঁচায় আমি হাতে ধরে দুটো দাম তোমাদের সামনে বলে দিচ্ছি, ঠিক আছে। তো এইরকম কোয়ালিটির পায়রা নিতে গেলে অতি অবশ্যই কিন্তু আমার ফোন নাম্বারে ফোন করতেই হবে তোমাদের। আর এরকম পায়রা আমি বলে দিচ্ছি 1200 টাকা করে পিস রেখেছি, কমসম ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। তো আর পুরো প্রপার আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার যদি আমার একটা কথা যদি মনে করো তোমরা, দেখে কিন্তু সব কিছু হয় না, অবশ্যই কিন্তু হাতে ধরে দেখে বুঝতে হয়, আসতে হয়। যদি বাড়ি আসো কালকের মধ্যে, রবিবারের মধ্যে, রবিবারের পরে আমি পায়রা রাখবো না, তো রবিবারের মধ্যে আসলে পায়রা কিন্তু তোমাদের জন্য থাকবে না, কিন্তু আর থাকবে না। 1200 টাকাতে করে দাম রেখেছি, বাচ্চাগুলো বেশি করে নিলে অবশ্যই কম করে দেবো, আর যদি বাড়িতে আসো তাহলেও কম করে দেবো। তার জন্য কিন্তু অসাধারণ অসাধারণ আন্ধ্রা কালাঙ্কার কালেকশন করেছি, বাচ্চা সব কিন্তু তোমরা কিন্তু সব কিন্তু ওড়াতে পারবে। কোয়ালিটি দেখে নাও তোমাদের চোখের সামনে, ঠিক আছে। তো যারা নিতে চাও তাড়াতাড়ি কিন্তু রেডি থাকো, ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আর সানডের মধ্যে কিন্তু খালি করতে হবে, তাহলে কিন্তু যে নেবে তাকে দিতে পারবো, নাহলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু আন্ধ্রা কালাঙ্কার বাচ্চা রয়েছে, যে কটা বাচ্চা দেখেছো সব কিন্তু কালাঙ্কার, সব কালাঙ্কার। স্ট্যান্ডিং দেখো, মানে অসাধারণ কিন্তু স্ট্যান্ডিং রয়েছে, ঠিক আছে। মোটামুটি এখানে বাচ্চা আছে তিনটে, দুটো, পাঁচটা, ঠিক আছে, পাঁচটা বাচ্চা রয়েছে। তো দেখে নাও কোয়ালিটি তোমাদের চোখের সামনে, ভিডিও আছে, ভিডিওতে সমস্ত কিন্তু দাম বলা থাকবে, ঠিক আছে, চিন্তার কিছু নেই। তো তাড়াতাড়ি যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি এখনও কিন্তু সাবস্ক্রাইব করে নাও, ভিডিও শুধু কোয়ালিটিগুলো একবার শুধু দেখো। আর